আমরা এখন যাইতেছি দক্ষিণ বাড়ি। আজকে হচ্ছে মাছমুখীর নিমন্ত্রণ, দেখি যাই একটু রান্না বান্নাও করতে হইব। ওবনি কি যাইবে? আমি আর সর্দি যাবেন জি। এই নিলয়, নিলয় রে, এই এই নিলয়, এই যে, এই এই অন্যমুখী খোঁজবান। এই নিলয়, নিলয় রে, এই যে কি মার্কা নিলয় ইলেকশনে দাঁড়াইছে, উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। হ্যাঁ, উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী নিলয় বাবু আজকে সিল নিয়ে ঘুরবানছে। কাঠ দেখি তোমার কি কাঠ, কি কি মার্কা নিলয়, মার্কা কি দেখি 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 কি কি আছে এখানে দেখি। এই তো দেখি কি মার্কা নীলর। এ নীলর মার্কা তো আছে দেখি, কলসি আছে, টিবল আছে, কলসি। আর এই পাশে দেখি, এই পাশেও একই। ও কাপিরিস, কাপিরিস আছে, কলসি, টিবল। এটা কি আমরা বুর্দিবের দাম আজকে? চলো আমরা বুর্দি আসি। এই তো নিলয় আমার সাথে এখানে রওনা দিব দক্ষিণ বাড়ি। ওই যে ওই যে ওই যে দেখে বেনছি, আমি যাম, নিলয়ও যাইব। নিলয় কই যাবে, কই যাবে? হ্যাঁ, তুমি রান্না করবা না? তো চলো রান্না করে আহি। নিলয় আমাদের সাথে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, কুলে এসে পড়ছে। এখন বলছে ওই দিক দেখে বেনছে, আমার নিয়ে চলো। এই দুই পাশে রাঁধুনি বসে রয়েছে, ছোট আর বড়। হ্যাঁ রাঁধুনি, তো চলো যাই আমরা। এই তো আমরা চলছি। নাও নাও নাও, নিলয় রে রেখে এলাম, নিলয় তাকে রয়েছে আমার মুখী। আচ্ছা
তো রেখে গেল
কি হাঁস কি করবা? ওই নিলয় রে বারিন্দায় দিয়ে এলাম, এদিক চেয়ে রয়েছে, আমাকে সাথে যাওয়ার ইচ্ছে। আর আর নিয়ে গেলে তো আমরা একটু কাজ টাজ করতে পারবো না। তো চলো আজকে বুনি আমাকে রান্না শিখাবে।
আমি তো রান্না পারি।
পারো? কি কি রান্না করবা?
আজকে রান্না হবে মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল, আর হচ্ছে একটা মাছের তরকারি। ওই যে ভোট দিবার যাবেন, ওই যে কৃষ্ণ ভক্ত, ওই দক্ষিণ পাড়ার শাওন আছে, ভোট দিতে যাইতেছে ওরা। ওই এই যে আমাকে কইস তারা স্কুল ঘর আছে, স্কুল ঘরেই আমাকে আর কি ভোটের কেন্দ্র, ওইখানে আমাকে ভোট দিতে হয়। আর আরেক কথা, আজকে হবে একটা চচ্চড়ি, একটা ডাল আর একটা রসা। আমি আর কি কইলাম যে দেখি কি কি আইটেম করছে। আমরা আর কি যাইতেছি। সবজি মবজি কাট পানছি, এই পাশে মাছ, ছোট মাছ।
কি জল খাম?
জল খাবে কেন?
ওই পাক করবানি।
এ কি বুট দিবার দেবেন সে?
এতে সুমন দেয় যে মাছ আনছে, রুই মাছ আনছে,
অবনি
রুই মাছের কালিয়া হবে, আটা লাইয়ের তরকারি হবো, আটা চচ্চড়ি হবো, ডাউল হবো, বেগুন ভাজি, মাছ ভাজি,
অনি বহে
পাঁচটা পদ হবে আর কি। তার জন্য মাছটি ধোয়াটা কমপ্লিট হয়েছে সব কিছু। তো এনে এখন আমি মাছটি মাইকে ভালো করে ধুয়ে কমপ্লিট করে আমি করবো, মাছটি ভাজি করুম, ভাজি জানো আগে, তাহলে এটা তৈরি হবে। ও মাছের কালিয়াটা তৈরি হবো, মাছের কালিয়া করুম, মাছের কালিয়া করুম, ডাউল করুম, লাউ তরকারি, চচ্চড়ি, বেগুন ভাজি। মরিচা করে দিচ্ছি আমি, হলুদ দেবো মাছের মধ্যে, হুম একটু হলুদ। হ্যাঁ না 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 ওটা
এই যে কুমড়ের দ্বার একটা শুকো দেব, কাঠ পানছে আমাকে বিয়েন বিয়েন এই বিয়েন একটু সেন্দুর তো দিয়া নেই, কালকে পরা যাবে না তো, না পড়ানি ভালো হয়েছে, কালকে পরা যায় না, আজকে দিবেন। মাছমুখিতে সব কিছু তেল সেদুর মেদুর সব দেয়। এই পাশে কি জিরে পানছে।
ব্যাগ মশলাটা পয়সা নেই মানছি, এগুলা ব্লেন্ডার করা হবো। পাটার বাইটা তো ভালো হয়, কিন্তু ব্লেন্ডারে যাই গাইব।
ওই পাশে মাছ মাখা হয়ে গেছে না, মাছ হলুদ মরিচ দিয়ে মাখা হয়ে গেছে। জিরা উসপানছে, জিরা ডোসা হইলে এই মাছটা আর কি দিয়ে দিব। এই যে পাশে আছে গুড়ে মাছ চচ্চড়ির জন্য, আর ওইটা হচ্ছে কুমড়ের আর কি শুকত না, কুমড়া দিয়ে শুকত।
যাবো গা যাবো কাকে জায়গা জায়গা একদিন
হ্যাঁ যাইব তাহলে বেল করে না।
এই তো আমি মাছটা দিয়ে দিতেছি। মানে এই এই বাজা হলে পরে তো ছোট দু একবার দেন লাগবে।
কি যে আছে রাঁধুনি দিয়ে বুঝি না, বুঝি না দেখে তো এই অবস্থা।
বেড়াইতে গেছে নাকি?
হ্যাঁ
তুমি কি বেড়াইতে গেছো?
না, আতা শ্রেণী দেবো আমার আমেরিকা থেকে পাঠিয়ে।
কি দিদিরে খালি সবজি দিন ভরে কাটপা না কাটা হয় না তোমাকে সবজি? হ্যাঁ আবার এই পাশে দিদি কি করে আম কাট পানছি।
আম খামু, আম ভর্তা, আম ভর্তা।
হুম আম ভর্তা খাইব, কাঁচা আমের ভর্তা খেয়ে হুম খাইতে খুব ভালো ভালো না মানছে, তাই না দেশে আইছে।
কাঁচা আমের ভর্তা সেই টেস্ট না? দেশে আইছি আজকে দশ বছর পরে কাঁচা আম খাইতাছি। বাড়ির গাছের আম,
বাড়ির গাছে আম,
দশ বছর পরে খাইতাছি এই আম।
এক পাশে ডাল হইব আর এক পাশে বেগুন ভাজা হইব, তারপরে চচ্চড়ি হইব, মাছ ভাজি হইব। এই যে বেগুন ভাজি মাখিয়ে দিবেন হলুদ মরিচ দিয়ে। রাঁধুনি নিয়ে এক গ্লাস করে দই, দই খেয়ে ঠান্ডা হয়ে তারপর রান্না বসাইব। এই যে পাশে আছি আমার নিয়ে একদিন একজন জোগালি, একজন রাঁধুনি। পরে ওই পাশে আছে সারা দাদু মাছ ভেজে উঠিয়ে আর কি কালিয়ে রানবো। আর এই পাশে হইব বেগুন ভাজা, চচ্চড়ি, ডাল আর একটা চাল কুমড়ে দিয়ে শুকত, শুক্তো হবে, শুক্তো। ও দুইবার দিলে হইব, করে বড় আছে। বেগুন ভাজা হয়ে গেছে, নামাইতেছে।
এই তো চচ্চড়ি মাছ ভাজি করবো, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি। তো দেন বলক হয়ে পড়ছে,
এই খাওয়া বের করে জায়গা ছোট্ট
বের করে হলে বের করো।
আগে করুন না।
পিস দিব ছোটো মাছের চচ্চড়ি, পেস্টি দিয়ে দিল একটু নাড়াচাড়া দিয়ে। কথা গোনা কে মুখ বন্ধ। চুলোয় রান্না করবো আনছি। শুকত কোটা হয়ে গেছে, ধুয়ে টেনে রেখে দিচ্ছি রান্না করে। রান্না মানে করে
আলু
চচ্চড়ি রান্না করবো কি জানি দেখে রান্না আর কি সেন্টে সব দুইজনেরই কাছাকাছি শুরু হয়ে গেছে।
আলু
হুম,
তো
তুমি উঠাও না, উঠে
এই যে আমার মাছ মোটামুটি মাছ মোটামুটি আমার ভাজি করা শেষ। তো রুই মাছের কালিয়া করুম, কালিয়ার জন্য একটু মাছ ভাজি শেষই। আর কিছু মাছ আছে লাউয়ের শুকত, লাউয়ের তরকারি হবো আর চচ্চড়ি হবো। ওই মাছটি ভাজি হলেই আমার শেষ হয়।
সর্দি লাগবো বেশি হচ্ছে সর্দি।
ওরা মনের মতো স্নান করবে আনছি। সব কিছু দেওয়া আছে, হলুদ মরিচ একটু ভাপ দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে তেল দিব, মাছ দিব। ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা ওখানে কাটা মেরে দিম। এই তো জাল দেওয়ার একটু
কামড় দেবো, কামড় দেবো কই? কামড় দিলে লাভের মধ্যে
নাড়া দেয়, নাড়া দেয়।
ওটুকু দিয়ে
অতিরিক্ত জাল ভালো না,
এটা রাখবো না।
পরে দিও না, এখন পরে দিবে। নাড়া দেও, এটা নাড়া দেও,
সাউন্ড রাখে। হ্যাঁ বলো।
এবার আমি আদা টুকটা দিয়ে দিব।
পরিমাণ করে দিও।
এই যে বাকি টুকরো রইলো টুকরো ফ্রিজে ছিল কোনো অসুবিধা নেই।
এই পাশে আবার দিদি কি করে মরিচ ফাড় আনছি। এই যে ডাইল রান করে সোমবার দিব, মাছের মাথাটা তো দেওয়া হয়ে গেছে, সরসরি এক গাবলা নামছে, আর এই যে এটা ভাপিয়ে নামাইছে, এখন আবার ভাজবো। এই যে শুকতের মাছ ওই পাশে ভাত বসাইছে, এই যে চাউল ধুয়ে এনে রাখছি। হলুদের ফাঁকি জানি
দিয়ে দেবো, কম দিলাম কেন আর মধ্যে দিয়ে দিছি, ঝোলের মধ্যে গুলে দিয়েছি।
বলছি মাছের কালিয়ার জন্য হলুদ মরিচ দিয়ে গুলিয়ে রাখছি, মশলাটা কষানো হইলে পরে আর কি ছেড়ে দিয়ে দিব।
মশলা কষানো খেলা কষা নিলাম। এই তেলটা আমি মশলা খাওয়াই দিব, বুঝছো? আমি টক দই রাখছি আধা কেজি, এই টক দই দিতে
মশলা কষানো হয়ে গেছে এখানে, না দেও। ভাবে কি রান্না দেখতে পাইছেন? মেশের চান্দান হয়ে গেছে, স্নান করছেন?
এই ঝোলটাকে দিয়ে দেবো।
আস
কালিয়ার জন্য মাছ সব তেলে ভেজে রেখেছি, মাছটা আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে।
দুইটা তিনটে করে দিও, আস্তে দিও, আস্তে করে তো কে তৈছি। চাল কুমড়ো দিয়ে মাছটা দিয়ে দিব, ভেজে রাখা মাছ।
লবণ টবণ দেখছি দেখছি
হ্যাঁ, একটু জোর জোরে রাখলাম, বড়টা আগে নামাও, একটাই নাম আছে, থাক আর কি করবো।
তারপরে হাসরে লই একটা হইব পরে দিতে সময় হাসরে। সাধু দাদাকে নিমন্ত্রণ এসে পড়ছেন,
হ্যাঁ,
তে রান্না বান্না হয়ে গেছে গা।
বলে রান্না
তো এই পাশে আমাকে রান্না হয়ে গেছে, এই শুক্তো হয়ে গেছে, এই পাশে আছে মাছ ভাজা, এই পাশে আছে বেগুন ভাজা, এই তো সরসরা, এই যে ডাল।
এইমাত্র বৈঠক দিয়ে দিছে। এই নিলয়, এই নিলয়, তোর খানা ওনা দেখা খাবি তুই? এই নিলয়, এই নিলয়, তুই ভাত খাবি না? তো এই বৈঠক করলে মোটামুটি শেষ। ফালা ফালা ফালা। নুপুরকে মনে হচ্ছে রে, তোর হাসুর তো ভালো ভালো রান্ধা রে।
কোন মেয়ে যাবে না?
এই দা দা নিলয়, এই এই নিলয়।
এই যে এই যে এই যে নীলয় বাবু, একটু দধি গ্রহণ করো, আসো আসো, তুমি মাটি গ্রহণ না করে দধি গ্রহণ করো।
তো আজকে ভিডিওটা আর বড় বানাবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আবার এরপরে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখাবো। Bye bye, tata, bye bye, tata.
খাও না, আমার অস্থির বানায়ও না।
যাবো আমি আর তুমি সাড়ে আটটা বেজে
ভাই মুই এমনি কাটলে
বেলা।
আচ্ছা আচ্ছা, যদি পারো কালকে প্রসাদ নিয়ে যাও।
মানি ব্যাগটা কোন জায়গায়?
যাও না গে, কালকে থাকতাম তা মার হয়ে গেল।
সবাই যাইতেছে গা।
বিবেচনা কইরা
সবাই এখন যাইতেছে গা।
আইবো আসলে সময় মতো। হ্যাঁ, তাই তো কই যে প্রসাদ যদি পারো হে খেয়ে যাও।
থাকেন, রাগারাগি কইরেন না।
দুর্গারে কি এর কইতাছে।
আচ্ছা।
বাবা, তোমরা ভালো থাকো সবাই।